সুন্দর একটা জায়গায় চলে আসলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর জায়গা। আর এখানে দেখুন বিশাল একটা গেট, ঠিক আছে? গেটটা অনেক ভালো লাগছে দেখে, সুন্দর পরিবেশ। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গাটা। এটা হচ্ছে বাইক। আর দেখুন এখান দিয়ে রাস্তা গেছে, তো অটো যাচ্ছে, অটোতে তো যাত্রী আছে অনেকগুলা, ফুল অটো যাত্রী। তো এখান দিয়ে আর কি রাস্তা চলাচল করে। এটা হচ্ছে লকুন্ডা টু ভাঙ্গারহাট, ঠিক আছে? এদিক ভাঙ্গারহাট আর এদিক হইতেছে, আচ্ছা আচ্ছা, লকুন্ডা, হ্যাঁ এদিকে লকুন্ডা। যাই হোক, আর এর মাঝখানে কিন্তু এইরকম একটা সুন্দর দৃশ্য আপনারা পাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর বন্ধুরা, মানে আমার কাছে খুবই ভালো লাগতেছে, মানে জায়গাটা একদম অসাধারণ বলা যায়। হ্যাঁ, খুব ভালো লাগছে। তো এই পাশেও বিল, এই পাশেও বিল, খুব সুন্দর একটা জায়গা। তো এখানে আসলাম, তো আইসা ভাবি তো একটা ভিডিও কইরা নিয়ে যাই। তো যত সুন্দর জায়গাটা, মানে এখন আবার বেশি ভালো লাগতেছে, কারণ হইতেছে আকাশটা মেঘলা, ওয়েদারটা একদম ঠান্ডা, ঠিক আছে? এই জন্য আর কি আরো ভালো লাগতেছে। আর কেদার ভিতরে গাড়িটা আমি বের করতে চাই নাই, তাও একটা কারণে আর কি গাড়িটা বের করা লাগছে। দেখুন কাদা ভরছে হয়তোবা অনেকগুলা। তখন এখন বাসার দিকে যখন যাব তখন আরো কাদা ভরবে, তো কিছু করার নাই আর কি, চলে আসলাম যেহেতু বাসার থেকে বের হইছে, এখন কাদা ভরবে, ঢুকাইতে হইবে আবার বাসায়। তো এখন আপনাদেরকে দেখাইতাছি, দেখুন ভাই অসাধারণ। তো এখানে আমরা আগে ঘুরতে আসতাম, এখান দিয়ে অনেক ভিডিও টিডিও করতাম। আর এইখানে এই যে গাছ আছে দেখতে পাচ্ছেন যে এইখানে কিন্তু এই যে ফলগুলো আছে না, এগুলো আমি একসময় খাইছি। হ্যাঁ, এই আরো অনেক আগে। এগুলো দেখি এখন কি পাকাগুলো পাওয়া যাবে? পাকা ফল যদি পাওয়া যায়, এই ফলগুলো হচ্ছে <clears throat> পান্তা ফল বলে, পান্তা ফল। হ্যাঁ, এই ফলগুলা এখন পর্যন্ত হয়ে পারে না। হ্যাঁ, ছোট ছোট। তো এগুলো কিছু আছে পাকা, <clears throat> আমি খুঁজতেছি, দাঁড়ান দেখি পাই কিনা। এই পাকা ফলগুলো যদি পাওয়া যায়, তাই এই ফলগুলো কিন্তু খাওয়া যায়। হ্যাঁ, এই ফলগুলো হইতেছে আপনার খুব ভালোই লাগে। এটাকে আমি বলি হয়তো পান্তা ফল, ছোটবেলায় ঘুরছি একসাথে, ঠিক আছে, আর খাইছি। এগুলোকে সবাই পান্তা ফলই বলছে, পান্তা ফল আমিও বলছি। তো এখন তো এগুলো দেখা যায় না আর পাওয়াও যায় না। হ্যাঁ, আর এখন এইগুলা মানুষ চিনেও না অনেকে হয়তোবা। তো আপনারা হয়তোবা অনেকে চিনে থাকবেন এই যে ফলগুলা, এগুলো এখন পর্যন্ত পাকে নাই। হ্যাঁ, এই যে একটা পাইছি, মোটামুটি ভালোই বড়। হ্যাঁ, এটা খাওয়া যাবে, এটা খাওয়ার মতো উপযুক্ত হয়েছে। আমি এটাকে এখন খাবো, খেয়ে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, আর পাই কিনা দেখি। এগুলো যদি পাকে তাহলে কিন্তু আপনারা পুরোপুরি একদম হলুদ কালার, হলুদ বা লাল এরকম দুইটার একটা কালার আর কি হবে। হ্যাঁ, তো এখন এটাকে আমি খাবো, খেয়ে আপনাদেরকে দেখাবো যে এই জিনিসটা আসলে কীরকম খেতে, সেটার স্বাদটাও আপনাদের সামনে আমি তুলে ধরবো। আমি আরো খুঁজতেছি দেখি পাই কিনা। তো এইখান দিয়ে দেখুন অসংখ্য গাছ কিন্তু এদিক দিয়ে আছে। হ্যাঁ, এই গাছ, এটাকে আমি বলি পান্তা ফল, মানে আমাদের এলাকায় বলে অনেকেই, এক একজন এক এক নামে চিনে। তো আমি যেই নামে চিনি সেটাই বলতাছি, পান্তা ফল নামে চিনি আর কি।
তো চলে আসলাম আমার গাড়ির কাছে। এই ফলটা, একটা ফল পাইছি, এই ফলটাকে আমি এখন খাবো। হ্যাঁ, এই ফলটা কিন্তু একটু টক কোয়ালিটির। আপনারা চাইলে এগুলো অনেকগুলো তুলে নিয়ে বাসায় বসে মাখা খেতে পারবেন। হ্যাঁ, সেটাও কিন্তু পারবেন আপনারা। আমি বাম হাত দিয়ে না, ডান হাত দিয়ে আর কি এটাকে খুলি। হ্যাঁ, এই দেখুন ভিতরের দেখুন ওই যে বিচি বিচিগুলো হয়েছে, হ্যাঁ, এগুলো কিন্তু খাওয়া যায়। আপনাদেরকে দেখাই। আসলে এটা পাকে না। হ্যাঁ, এই যে দেখুন, এই যে বিচিগুলা, এটা হচ্ছে, এটা পাকে নাই, না পাকলে ভাল লাগে না। এটা যদি পাকা হইতো তাহলে এটা স্বাদ অসাধারণ ছিল। হ্যাঁ, তো এখন এটা হইতেছে কাঁচা, এই জন্য আমার কাছে বেশি ভালো লাগে নাই। তো এটা খাবেন পাকাটা, পাকাটা খাইলে অনেক টেস্টি। সেটা একটু টক টক লাগে, মিষ্টি মিষ্টি লাগে, মানে যেটাকে বলে ওই যে একটা ফল আছে না, কিরকম জানি ওটার কি ফল বলে, ওই যে একটা ফল আছে না, ওই যে কি ফল জানি কয়, একটু টক টক লাগে, ভিতর বিচি বিচি হয়, আমলক্ষীর মতো। ওই যে কি ফল জানি বলে আর কি, <clears throat> ওই যে গোল সাদা সাদা, সাদা কলে ভিতর তিনটা কোয়ায়, কাউ ফল না কি ফল জানি এক ফল আছে, যাই হোক ওইরকম মানে ওই ফলের মতোই আর কি টেস্টিটা পাওয়া যায় এখান থেকে। ফলটা আমি বুঝতে পারলাম না, আপনারা হয়তো বা বুঝবেন, ঠিক আছে। এরকম গোল গোল ছোট ওইগুলোর মধ্যে আর কি এই ফলের স্বাদটা পাওয়া যায়। তো এটাই ছিল এইখানকার ওয়েদার, সুন্দর জায়গা। তা এখন ভালো থাকবেন সবাই, বাই বাই।